চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বাগুইআটি নৃত্যাঙ্গনের উদ্যোগে এবং পজিটিভ বার্তার সহযোগিতায় নিউটাউন বিসর্জন ঘাটের উপাসনা গৃহে একটি রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করা হয়। একই বৃন্তে দুটি কুসুম শীর্ষক এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন সৈয়দ হাসমত জালাল।
আমরা ভারতীয়রা, আমাদের একটা দীর্ঘ বছরের দীর্ঘ বছর দিনের ইতিহাস আছে, আর বিশেষ করে আমাদের বাঙালিদের রবীন্দ্রনাথ আছেন, কাজী নজরুল ইসলাম আছেন, এরা সবসময় এই ধর্মান্ধতার বাইরে গিয়ে মানুষ হিসেবে মানুষকে দেখতে শিখিয়েছেন আমাদের। প্রত্যেকের ধর্মবিশ্বাস থাকবে, নিজস্ব আচার আচরণ থাকবে, সেটা ব্যক্তিগত, কিন্তু যখন আমরা সমষ্টিগত মানুষের কথা ভাবব, সেখানে আমরা মানুষ, এর বাইরে আর কোনো পরিচয় নেই। ফলে আজকে যখন আমরা রবীন্দ্রনাথকে স্মরণ করব, তার কবিতা বলবো, তার গান গাইব, আমরা যখন নজরুলের কথা বলবো, তার গান গাইব, তার কবিতা বলবো, তখন আমরা যেন একটা মাথায় রাখি যে আমরা মানুষ।
সঙ্গীত পরিবেশন করেন অনুপমা চট্টোপাধ্যায়, জবা মুখোপাধ্যায়, পারমিতা ঘোষ। শুভাশিস মিত্র ও পারমিতা ঘোষের দ্বৈত সঙ্গীতের সঙ্গে নৃত্য পরিবেশন করেন জয়িতা বিশ্বাস।
সমবেত সঙ্গীত পরিবেশন করেন বাগুইআটি নৃত্যাঙ্গনের শিল্পীরা। দেবাশিস কুমার ও দেবযানী বসুকুমার শ্রুতি নাটক পরিবেশন করেন।
মহারাজের জয় হোক। এ কি রাজা, আপনি এমন অসময়?
কেন মহারানী, তোমার কাছে আসবো তার আবার সময় অসময়?
ছি ছি, অমন করে বলবেন না রাজা, আপনি আমার স্বামী, রাজ রাজেশ্বর। বলুন, এই সামান্য নারী আপনার জন্য কি করতে পারে? আপনি শুধু হুকুম করুন রাজাধিরাজ।
কল্যাণ হোক প্রিয়ে, তোমাকে একটা প্রস্তাব দেব বলে এখানে ছুটে এসেছি।
আজ্ঞা করুন স্বামী।
রথযাত্রা এসে গেল প্রায়, তুমি কি ভুলে গেছো?
না না, ভুলিনি রাজা, এ তো অতি উত্তম প্রস্তাব। অবশ্যই যাব আপনার সঙ্গে রথযাত্রায়।
মন্ত্রী, সিপাই, শান্তি, দাস দাসী কে কোথায় আছো তৈরি হও, আমরা রথযাত্রা দেখতে যাব। তোমরা সকলে চলো আমার সঙ্গে।
উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে, আইরে ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথা বসি।
কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আজ। উড়িয়ে ধ্বজা প্রভেদি রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে।
রানী দেখো, হাতিশাল থেকে হাতি, ঘোড়াশাল থেকে ঘোড়া, ওই দেখো সার সার ময়ূর পঙ্খী যাচ্ছে ওধার দিয়ে। দেখো সেপাই শান্তি, পিছনে শতাধিক দাস দাসী। বলো প্রিয়ে, কেমন আয়োজন হয়েছে?
আমি বিমোহিত, আমি আপ্লুত। সত্যি এমন এলাহি আয়োজন রাজা আপনার পক্ষেই সম্ভব।
তাই একলা ঘাটে বিনা কাজে সময় কাটে, তাই একলা ঘাটে বিনা কাজে সময় কাটে, পাল তুলে ওই আসে তোমার সুরের তুলি করে মরি
সঙ্গীত পরিবেশন করেন দর্পনারায়ণ চট্টোপাধ্যায়, সূর্য দত্ত।
জেলে দিয়ে যাও প্রদীপ খানি, বিজন ঘরের কোণে এসো গো। নামিল শ্রাবণ সন্ধ্যা কালো ছায়া, ঘনায় বনে বনে এসো গো।
এই অনুষ্ঠানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষারও ব্যবস্থা করা হয়।
আলো বিস্ময় মম নিভৃত প্রতীক্ষায় যূথি মালিকার মৃদু গন্ধে, আলো বিস্ময় মম নিভৃত প্রতীক্ষায় যূথি মালিকার মৃদু গন্ধে, নীল বসন অঞ্চল শুভ্র রজনী সম মেলুক মনে এসো। হারিয়ে গেছে মোর বাঁশি, আমি কোন সুরে ডাকি তোমারে। হারিয়ে গেছে মোর বাঁশি, আমি কোন সুরে ডাকি
সংস্থার পক্ষে অনুপল বিশ্বাস জানান,
রবীন্দ্র নজরুলে প্রায় একশো জন শিল্পী অংশগ্রহণ করছে এবং সেই শিল্পীরা গান, নাচ, আবৃত্তির মাধ্যমে। আমাদেরই অনেক শিল্পী আছে যারা ছোটো ছোটো বাচ্চা থেকে মেয়েরা এবং মানে কি বলবো মানে বিবাহিত অনেক মহিলাও এর মধ্যে অংশগ্রহণ করে গানে, নাচে, আবৃত্তির মাধ্যমে।
Camera Cholchhe.
Ichapur artist সার্কেলের জন্ম আঠাশ বছর আগে। তাদের ছাব্বিশতম চিত্র ভাস্কর্য প্রদর্শনী হয়ে গেল একাডেমি অফ ফাইন আর্টসের নিউ সাউথ গ্যালারিতে। শিল্পীদের অনেকেই ইছাপুরের হলেও বর্তমানে সবাই সেখানে থাকেন না। প্রকৃতি, পুরাণ, মানবিক আবেগ, দৈনন্দিন জীবনযাত্রা, স্মৃতি জায়গা করে নিয়েছে ক্যানভাসে।
প্রদর্শনীতে বৈচিত্র্যের অভাব নেই। বিষয়ের বৈচিত্র্যের সঙ্গে রয়েছে মাধ্যমের বিভিন্নতা। Acrylic, Chinese ink, charcoal, paper collage ব্যবহার করেছেন শিল্পীরা। চিত্রশিল্পীদের পক্ষে বিশ্বজিৎ মণ্ডল জানালেন,
আমাদের এবার ছাব্বিশতম প্রদর্শনী। এখানে প্রায় সতেরো জন আর্টিস্ট আছে, তার মধ্যে স্কাল্পচার আছে। আমাদের গ্রুপটা এমন একটা গ্রুপ যেখানে সব ধরনের শিল্পীরা পাবেন, একটু জুনিয়র থেকে সিনিয়র অবধি।
প্রদর্শনীতে ব্রোঞ্জ, ফাইবার, পেপার, স্কাল্পচার স্থান পেয়েছে। ভাস্কর উমেশ চন্দ্র বেরা জানালেন,
আমি সাধারণত স্কাল্পচার নিয়ে কাজ করি। আমার কাজ যে মিডিয়ামটা সেটা হচ্ছে পেপার পাল্প আর কি। পেপার পাল্প এবং আমাদের যে ইন্ডিয়ান ফোক আর্ট আছে তারপর বেশ করেই আমার সমস্ত কাজ করি। আমাদের ইন্ডিয়ান ফোক আর্টের যে দেবদেবী আছে কিংবা যে যে লৌকিক আচার নিষ্ঠাগুলো আছে, বেশিরভাগ তারপরেই কাজ করি আর কি।
Camera Cholchhe.